আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে খুব ইউনিক একটি খাবার লিচু আনারস মাখা রেসিপি করে দেখাবো। এখন লিচুর সিজন, তাই আপনারা চাইলে এই রেসিপি খুব সহজভাবে বানিয়ে খেতে পারেন। এটিকে আবার মিক্স ফ্রুটস মাখাও বলতে পারেন। টক ঝাল মিষ্টি স্বাদের, খেতে ভীষণ মজার হয়। লিচু মাখা করার জন্য আমার লাগবে লিচু আর লাগবে আনারস। এখন লিচু আর আনারসের খোসা ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি লিচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো লিচু বাড়িয়ে বা কমিয়ে খোসা ছাড়িয়ে নেবেন। আনারসটাকেও খোসা ছাড়িয়ে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। এখানে আপনারা চাইলে যে কোনো ফল এর মধ্যে অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আনারসের সাথে খেতে ভালো লাগবে এরকম ফল নিতে পারেন। তবে এই দুটো ফল দিয়েই কিন্তু এই মাখাটা খেতে বেশি ভালো লাগে। এবার আনারস এভাবে সাইড করে নিচ্ছি। এখন প্রথমেই এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচ বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এখন দিচ্ছি ধনে পাতা ওয়ান ফোর কাপ, অথবা এটাও স্বাদ বুঝে অ্যাড করবেন। দিচ্ছি বিট লবণ হাফ চামচ, অথবা স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। লবণ দিচ্ছি স্বাদ মতো। চিনি দিচ্ছি এক চামচ। এখানে ফল যদি টক হয়ে থাকে তাহলে চিনি স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এবার সব কিছু একটু ভালো করে মেখে নিচ্ছি। এখানে আপনাদের মধ্যে যাদের মরিচ ধরলে হাত জ্বালা করে তারা চাইলে হ্যান্ড গ্লোভস পরে তারপর মাখাতে পারেন। এবার লাগবে লেবু। আমি একটি লেবু পুরোটাই এখানে দিয়ে দিব, কারণ আনারস আর লিচু দুটোই মিষ্টি ফল, আর বিশেষ করে লেবুর স্মেল এই ফ্রুটস মাখার মধ্যে খেতে ভীষণ ভালো লাগে, তাই লেবু আমি পুরোটাই অ্যাড করব। এখন দিচ্ছি আমার হাতে বানানো এক ধরনের মশলা। এই মশলা যে কোনো মাখা খাবারের টেস্ট অনেক গুণে বাড়িয়ে তোলে আর খেতে ভীষণ মজার। এখন সব কিছু খুব ভালো করে মেখে নেব। আর মশলাটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। মাখানো হলে এখন দিব খোসা ছাড়ানো লিচু। লিচু সব কিছুর সাথে খুব ভালো করে মেখে নিব। সব শেষে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। ঝাল পছন্দ না করলে চিলি ফ্লেক্স স্কিপ করবেন। আর খুব সহজেই তৈরি হয়ে গেল আমার ইউনিক লিচি মাখা রেসিপি। এখন লিচুর সিজন চলে যাওয়ার আগে আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আবার বাজার থেকে আমরা লিচু কিনে আনলে অনেক সময় দেখবেন লিচু টক হয়, তখন এভাবে মাখিয়ে খেতে পারেন। আবার মিষ্টি লিচু দিয়েও বানানো যায়। সবভাবেই কিন্তু এই লিচু মাখাটা খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর বরাবরের মতো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সেই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তীতে আবারও কোনো ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব দ্রুতই চলে আসবো। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।